তো hello guys, R welcome to my channel. ami surajit lifestyle তোমাদেরকে স্বাগতম জানাই। আর এখন বাজে সকাল 8টা বাজে। একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে যে খেলাম কিছু, তারপরে এখন কী করবো, শ্রাবণী এখন কী হবে,
এখন হবে ভিডিও।
কী ভিডিও হবে?
এই ঘর ঝাড় দেওয়া।
মানে আমি ঘর ঝাড়বো, কিছু কাজ টাজ করবো, ও ভিডিওটা করে দেবে আর কি, এই হচ্ছে কথা। এখন হচ্ছে আমাদের এই পুজো বৃহস্পতিবার, তাই হচ্ছে একটু রুম টুম ঝাড়বো, তারপরে আর কিছু টুকটাক কাজ আছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে যে কী কী কাজ করতে চলেছি আমি। অনেক ভুল করবো না নিচে কাটে তুই ভিডিও তুই ইয়ে করে তুই ভিডিও নিতে ইয়ে করে দাও।
ইয়ে কর দাও, খাটে কিছু দাও।
তো গাইস ঘরটা ঝেড়ে দেওয়া দেখাচ্ছি।
হয় না।
তো একটা ঘর ঝাড়া হয়ে গেল, এবার আর একটা ঘর ঝাড়তে হবে।
না আজকে চলে যাবো। আরে মা ধান টান
চুপ করে দাও।
রাস্তার ঘরটা আছে ওইটা ঝাড়তে হবে, আর ওইখানটা গাছের নারকেল পাড়তে হবে।
আজকে সেই।
আর এইদিকে দেখো ক্যামেরাম্যান এদিকে হরলিক্স করবে বলে, তার মা খায় বলে হরলিক্স করবে বলে এই যে হরলিক্স তৈরি করছে ক্যামেরাম্যান। টাকা ক্যামেরাম্যান যে হরলিক্স তৈরি করবে এখন। আর আমি এখন কিছু ফর্দ লিখবো, তো ক্যামেরাম্যান উঠলে ক্যামেরাটা ধরবে, তারপর আমি ফর্দটা করব। আর এই যে তোমরা দেখতে পেয়েছো এখানে নারকেল গুঁড়ো পেরে এনেছি, এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা নারকেল আছে এখানে। আরও দরকার হলে আরও যে কিছু লিস্ট কিছু করতে হবে, কিছু ফর্দ, কিছু মানে বামন ঠাকুর আর মানে সরি ব্রাহ্মণ ঠাকুর আর যে রান্না করবে সে কিছু লিস্ট করে দিয়েছে, তো সেগুলোকে একটু সেপারেট মানে আলাদা করবো আর কি। তো তাই এখান থেকে পড়াশোনা যবে থেকে ছেড়ে দিয়েছি, না আছে পেন না আছে খাতা, কিচ্ছু নেই। ক্যামেরাম্যান এখন ব্যস্ত আছে তাই আসতে পারছে না, তাই নিজেকেই ক্যামেরা ধরে ধরে করতে হবে। হ্যাঁ কিটা? হ্যাঁ সিঁড়িটা পালিয়ে আসো, সিঁড়িটা আনা হয়নি। তো বন্ধুরা দেখো এখানে আমি লিস্ট করা শুরু করে দিয়েছি। এখানে এই যে খাতা পেন নেই বলে এটা আছে ব্রাহ্মণ ঠাকুর এই লিস্টটা করে দিয়েছে, আর খাতা পেন নেই বলে এই যে পেন, এটা আমার ঠাকুমা এনে দিয়েছিল আমাকে, ওই কি তারাপীঠ থেকে, এই আমার যে কালী ঠাকুরের ছবি দেখতে পাচ্ছ, তারাপীঠ থেকে এনেছিল এই পেনটা। আজকে মনে হয় 5-6 বছর এটা আমার কাছে আছে। আর এইটা যে খাতা পেন নেই বলে স্ক্রিপ্ট লিখেছিলাম সেইটাই কিছু অংশ বেঁচেছে, সেইটাকে এই যে রেখেছি। খাতা পেন নেই এখন, কোনো কাজে লাগে না, তবে রাখা উচিত, কী আর বলবো, নেই এখন কী করবো। তো যাই হোক বাদ দাও, এখন লেখা শুরু করি কী কী লাগবে কি না। তো বন্ধুরা দেখো আমাদের আজকের কী হচ্ছে এখানে, এই দেখো মারপিট কি, এই দেখো চাল বাটা হচ্ছে, আমাদের পিঠে হবে।
মারপিট হচ্ছে।
আর ভিডিওটা তোমরা দেখলে যতটুকু ভিডিও, এবার হচ্ছে ভিডিওটা শেষ করবো।
এবার খালাতে চলে আসো।
তো শেষ করার আগে
নারকেলগুলো দেখা।
মানে এই হাতটা খুলবি, হাত দাঁড়া দাঁড়া বলি, হাতটা খুলবি, হাতের মধ্যে যেটা থাকবে সেটা তোর, যে আর যদি না থাকে,
কি হবে?
যদি থাকে সেটা তোর, আর যদি না থাকে তোকে মার খেতে হবে।
ঠিক আছে।
দাঁড়া আমাকে খুলতে দে, দাঁড়া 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 নে।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তো গাইস কিছু নেই, তো চলো ভিডিও শেষ করবো। তো কিছু হাতে হাতে কিছু নেই, ও হচ্ছে হাতে ফাঁকা হাত নিয়ে মারও খেলো, ঠিক আছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। আর কি বল,
হাই বাবা,
হাই কি বললি বল, ভিডিওটা ভালো লেগে থাকলে
কমেন্টে জানাবে।
আর লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে, আসছি আবার কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আর শর্ট ভিডিওগুলো কেমন লাগছে জানিও। আর।